আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাটো পুরো পৃথিবীতে যে সব তুলকালাম ঘটাচ্ছে, ঘটিয়েছে, আগামীতে ঘটাবে, এগুলো নিয়ে আমরা বিস্তর জানি। কিন্তু হঠাৎ করে আলোচনা আসছে একটা মুসলিম ন্যাটো গঠন হতে পারে, অর্থাৎ মুসলিম বা ইসলামিক সামরিক জোট। এই প্রয়োজনীয়তা কেন হঠাৎ করে আরবদের মনে পড়ল, একটি বিষয়। দ্বিতীয়, কাতারের মতো একটি ধনী রাষ্ট্রকে আঘাত করলো তার অন্যতম মিত্র ইসরায়েল, কিন্তু কাতার বা আরবরা চুপ করে থাকবে না কঠিন জবাব দেবে? আগামী পনেরো তারিখ মুসলিম দেশগুলো বা আরব রাষ্ট্রগুলো তারা একজোট হচ্ছে দখলদারদের বিরুদ্ধে কি প্রতিশোধ নেবে সেই বিষয়। পাশাপাশি দুশো থেকে আড়াইশো কোটি মুসলিম ফিলিস্তিনের নির্যাতন, হত্যা, জেনোসাইড দেখে ফুঁসছে। তবে কি ফিলিস্তিনের প্রতিশোধ নিতে এবার আরবরা নামবে অন্য মোড়কে, অর্থাৎ মুসলিম সামরিক জোটের মাধ্যমে নতুন মুসলিম সামরিক জোট গঠন করতে দেবে আমেরিকা? কোন দিকে যাচ্ছে বিশ্ব? এই বিষয়গুলো আজকের আলোচনায় থাকবে। আমাদের সাথে তুরস্কের ইস্তানবুল থেকে যুক্ত হয়েছেন টিআরটি ওয়ার্ল্ডের সিনিয়র সাংবাদিক ওয়ালিদ বিন সিরাজ। আসসালামু আলাইকুম ওয়ালিদ ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম আ মাসুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন এবং যারা যে যেখান থেকে শুনছেন, দেশ থেকে দেশের বাইরে থেকে, অ্যা আপনার আম চ্যানেলের দর্শক শ্রোতা, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং ভালোবাসা জানাচ্ছি।
ওয়ালিদ ভাই, আমরা শুরু করতে চাই যে সংবাদটি, কাতারের মতো একটি দেশে যেটা আমেরিকার ঘাঁটি রয়েছে যে দেশটিতে, দখলদার দেশটি সাহস করলো কি করে সেই দেশে আক্রমণে, এবং আক্রমণের ফলে কি ক্ষয়ক্ষতি হয়েছে, এই বিষয়টি একটু আমাদের সংক্ষিপ্ত বলবেন।
আ মাসুম ভাই, এটির খুব সহজ সোজা উত- উত্তর হচ্ছে দখলদার দেশটি এটি সাহস করেছে কারণ যেই দেশটির ঘাঁটি রয়েছে কাতারে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, এই মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে দখলদারের এবং দখলদারিত্বের এবং তাদের সকল প্রকার পৈশাচিক আ আচরণের, যেগুলো জাতিসংঘের চার্টারগুলোর বিরুদ্ধে, যেগুলো সকল ইতিহাসের, মানব সভ্যতার ইতিহাসের যে কোনো নর্মস বা এথিক্সকে পদতলে দলিত করে এই কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে, এমন সকল কর্মকাণ্ডকে এই মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে থাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এবং এগুলোকে হোয়াইট ওয়াশ করে থাকে বা সুগার কোটিং করে থাকে। অর্থাৎ তারা যখন একটা জঘন্য কাজ চালায় তখন মার্কিন যুক্তরাষ্ট্রের এটা দায়িত্ব হয়ে যায় যে না, আসলে এই কাজটা এত জঘন্য নয়, এটার পিছনে এই কারণে এই কারণে ব্যাখ্যা দেওয়ার জন্য। দখলদারদের কিন্তু দখলদাররা কিন্তু কাজটা করে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করে না। কাজে মার্কিন যুক্তরাষ্ট্রের এটাতে এই, এই ঘটনাটাতে তাদের আসলে হচ্ছে, আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে এই বিমান হামলা চালানোর সময় মার্কিন একটি, একটি ফুয়েল ট্যাঙ্কার হচ্ছে কাতারের বেস থেকে উড়ে যেয়ে দখলদার দেশটির বিমানগুলোকে ফিউল দিয়েছে, অর্থাৎ তাদেরকে যে তাদের যে জ্বালানি দরকার সেই জ্বালানি সরবরাহ করেছে। কাজে তাদেরও এটাতে সরাসরি আসলে ইয়ে রয়েছে। তারা যদিও কূটনৈতিকভাবে বলছে যে ঘটনাটি ঘটার কিছুক্ষণ আগে তাদেরকে হচ্ছে দখলদার দেশটি বলেছিল, কিন্তু এই ধরনের কথা বিশ্বাসযোগ্য নয়। একই সাথে যুক্তরা যুক্তরাজ্য অর্থাৎ গ্রেট ব্রিটেন, তাদের বিমান বাহিনীর একটি গোয়েন্দা বিমান, যেটি সিগন্যাল ইন্টেলিজেন্স, ইলেকট্রনিক ইন্টেলিজেন্স এগুলো গ্যাদার করতে পারে, এরকম একটি বিমান ছয় থেকে সাত ঘন্টা ওই কাতারের বেস থেকে উড্ডয়ন করে কাতারের উপরে গোয়েন্দাগিরি করছিল মাসুম ভাই। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এই ঘটনা ঘটে। এই ঘটনাতে হামাসের যারা বর্তমানে লিডারশিপ রয়েছেন তাদের আসলে কেউই মারা যায়নি, কিন্তু লিডারের যে ছেলে তিনি এই ঘটনাতে শাহাদাত বরণ করেন এবং আহ বোধহয় কিছু দফতরি হামাসের তারা শাহাদাত বরণ করেন। আহ এই হচ্ছে সংক্ষেপে ঘটনা মাসুম ভাই।
আচ্ছা, আমরা তো জানি যে কাতারে তুরস্কের ঘাঁটি রয়েছে, শুধু আমেরিকার না। সেই ক্ষেত্রে তুরস্ক কোনো বড় ভূমিকা রাখতে পারলো না, বা তুরস্ক কাতারের আক্রমণের পর চুপ আছে কেন? মানে তুরস্ক এই ব্যাপারে কি মন্তব্য করেছে বা কি প্রতিশোধ দিতে পারে, বা কাতার তুরস্কের কাছে কি সহযোগিতা চেয়েছে এ পর্যন্ত?
আচ্ছা মাসুম ভাই, এই প্রশ্নের উত্তর আসলে এই প্রশ্নের অনেক উত্তর রয়েছে। প্রথম কথা হচ্ছে, আপনার মনে আছে কিনা দুই হাজার ষোলো সালে রাষ্ট্রপতি ট্রাম্প যখন প্রথমবার নির্বাচিত হলেন, তিনি মধ্যপ্রাচ্যে মিশরে এসে একটি গোল আলোকিত চাকির উপরে সব লিডারশিপদেরকে নিয়ে একটি শপথ টপথ খেলেন, একটি ইব্রাহিম অ্যাকর্ড বা ইব্রাহিম অ্যাকর্ড বা ইব্রাহিম চুক্তি নামে একটি চুক্তি। অর্থাৎ সেই চুক্তিতে ইব্রাহিম আলাইহিস সালামের যে দুই সন্তান, অর্থাৎ এই ইসাক আলাইহিস সালাম যাদের বংশধররা হচ্ছে ইহুদিরা, এবং ইসমাইল আলাইহিস সালাম যাদের বংশধররা হচ্ছে আমরা বা মুসলমানরা বা আরবরা। তো এই দুই ভাইয়ের ভিতরে শান্তি চুক্তির একটি প্রতিশ্রুতির নামে মূলত একটি চুক্তি করলো, এবং এই চুক্তি করার পরে দেখা গেল যে সৌদি আরব, মিশর এরা সব কাতারকে দখল করার জন্য একটি পদক্ষেপ নিল। এবং আমরা দেখলাম সেই সময়টাতে কাতারের জন্য যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, সেই সময়টাতে কাতারের খুব দ্রুত বেগে কাতারের সামরিক বাহিনী পাঠিয়ে দিয়ে এক ঘন্টার ভিতরে এয়ার লিফট করে সামরিক বাহিনী মোতায়েন করে কাতারের ত্রাণকর্তা হিসেবে এসে পাশে এসে দাঁড়ালেন তুরস্ক। আচ্ছা, এই বিষয়টা দর্শক শ্রোতাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম, আমাদের নিয়মিত দর্শক শ্রোতারা জানেন এই বিষয়গুলো। এখন আসেন আজকের দিনে। এর মাঝখানে ট্রাম্প সাহেব যখন দ্বিতীয়বার নির্বাচিত হলেন, তখন আমরা দেখলাম যে কাতার আসলে ফিলিস্তিনের ব্যাপারে শান্তি চুক্তি করানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেক টাকা পয়সা দিল, আরব আমিরাত দিল, সৌদি আরব দিল, প্রায় তিন ট্রিলিয়ন ডলারের বেশি একটি অর্থনৈতিক চুক্তি করলো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই তেল ধনী এবং গ্যাস ধনী আরব রাষ্ট্রগুলো। এর বাইরে কাতার বিশেষ করে প্রায় সাড়ে চারশো সাড়ে চারশো মিলিয়ন ডলারের একটি একটি বিমান হাদিয়া বা গিফট দিলেন রাষ্ট্রপতি ট্রাম্পকে। এবং এরপরে এই ঘটনা। এখন আহ এই তুরস্কের যে বেস রয়েছে এখানে, সেই তুরস্কের বেসটির যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, সেই এয়ার ডিফেন্স সিস্টেমটি আসলে তার বেসকে রক্ষা করার জন্য যথেষ্ট। ওই কাতারের অন্য ভূখণ্ডের উপরে, মূল ভূখণ্ডের উপরে অন্যান্য জায়গায় যদি বিমান হামলা হয় তাহলে সেটিকে প্রতিহত করার জন্য যথেষ্ট নয়। আচ্ছা, এখন প্রশ্ন হলো সেটিকে প্রতিহত করার মতো যথেষ্ট সরঞ্জামাদি, সামরিক সরঞ্জামাদি কি তুরস্কের রয়েছে কিনা, নিজস্ব প্রযুক্তি রয়েছে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ রয়েছে। কিন্তু কেন ওগুলো সেখানে ছিল না? কারণ কাতার ওই সরঞ্জামাদিগুলো ওখানে ডিপ্লয় করার অনুমতি তুরস্কে দেয়নি, তুরস্ককে দেয়নি। এখন দিবে কিনা সেটি আমরা সময় বলে দিবে, আমরা ভবিষ্যতে দেখবো এখন দিবে কিনা, কিন্তু এর আগে দেয়নি। তো এটা হচ্ছে আসলে সোজা সাপটা, কারণ তুরস্কের যে বেসটি এটি আসলে একটি ল্যান্ড ফোর্স বেস, অর্থাৎ আপনার সেনা বাহিনীর বেস, বিমান বাহিনী বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে আপনার লং রেঞ্জ আকাশ প্রতিরক্ষা বা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সরঞ্জামাদি সেখানে ছিল না, তাই তুরস্ক এই ঘটনাটি ঘটাতে পারেনি। কিন্তু কিছু কিছু সংবাদ মাধ্যম বলছে যে তুরস্ক হামাসের টপ কিছু লিডারকে হামলা হওয়ার কিছুক্ষণ আগে তাদেরকে বলে দিয়েছে যে সেখান থেকে আপনারা দূরে সরে যান বা সেখান থেকে আপনা আপনারা আপনারা যেয়েন না, আপনাদের জীবনের উপর একটা হুমকি আসতে পারে। মাসুম ভাই।
এখন বিষয়টা কি দাঁড়ালো? কাতারের মতো একটি দেশকে আক্রমণ করার পর তার প্রতিবেশী আরব দেশের অবস্থাটা কি? তাদের কি ঘুম ভাঙছে? তারা কি কোনো বড় প্রতিশোধ দিতে যাচ্ছে?
আচ্ছা
এবং কাতারের প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছে, সেটার ফলাফল কি আসলে?
আচ্ছা, ধন্যবাদ মাসুম ভাই আপনার এই প্রশ্নের জন্য। এই ঘটনার পরে চারটি মূলত পয়েন্ট রয়েছে, যে পয়েন্টগুলো আসলে আলোচনা করা খুব গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্টটি হচ্ছে যে কাতার আমেরিকার সর্বোচ্চ পর্যায়ের একটি মিত্র দেশ, তবুও কাতার কিন্তু দখলদার দেশটির পর্যায়ে মিত্রতা নেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এটি একটি প্রমাণিত সত্যতে পরিণত হয়েছে এই ঘটনার মাধ্যমে। এক। দ্বিতীয়ত হচ্ছে বাকি যে গালফ কান্ট্রিগুলো রয়েছে, অর্থাৎ তেল ধনী আরব রাষ্ট্রগুলো রয়েছে, সেই আরব রাষ্ট্রগুলোর জন্য যে এই সমীকরণটি প্রযোজ্য, অর্থাৎ তোমরা খুব ভালো বন্ধু কিন্তু কেউই ইসরায়েলের মতো বন্ধু না, এই উপলব্ধিটা তাদের মধ্যে হয়েছে বলে আমি মনে করছি। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে তাদের ভরসাটা খানিকটা হলেও কমে গিয়েছে। অর্থাৎ এই যে তেল ধনী রাজতান্ত্রিক যে দেশগুলো রয়েছে, এই দেশগুলোর মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে যে যে একটি অন্ধবিশ্বাস বা ভরসা ছিল যে যেটি হোক মার্কিন যুক্তরাষ্ট্র আমাদেরকে রক্ষা করবে। আমরা দেখলাম যে হলো তার উল্টোটা। এর সাথে সাথে এটি কূটনৈতিক ক্ষেত্রে যেমন প্রযোজ্য, সামরিক প্রযুক্তির ক্ষেত্রেও প্রযোজ্য। কেন বলছি? কাতারে আপনার ফ্রান্সের নির্মিত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মিত মাল্টি লেয়ার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এবং সেগুলো সবগুলো চালু ছিল। এতদা সত্ত্বেও এই হামলাটি পরিচালনা করতে পেরেছে দখলদার দেশটি। কাজে এ থেকে অন্তত এই স্পষ্ট ধারণাটি আমি মনে করি যে এই গালফ জিসিসি রাষ্ট্রগুলোর নীতি নির্ধারকরা বুঝতে পেরেছেন, উপলব্ধি করতে পারছেন যে এই ইকুইপমেন্ট গুলো আসলে তাদের কন্ট্রোলে না। অর্থাৎ তারা যে বিলিয়ন্স অফ ডলার্স খরচ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স বা ব্রিটেন থেকে, পশ্চিমা রাষ্ট্রগুলো থেকে এই প্রতিরক্ষা ব্যবস্থাপনাগুলো ক্রয় করেছিল, এগুলো আসলে তাদের কোনো কাজেই লাগছে না বা লাগবেও না। আচ্ছা, এটা হলো তৃতীয় একটি পয়েন্ট বললাম। চতুর্থ এবং একটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি একটি আহ জায়গা আমি এখন টাচ করতে চাচ্ছি, সেটি হচ্ছে মাসুম ভাই, আজ পর্যন্ত ফিলিস্তিনে অর্থাৎ গাজাতে অক্টোবর সেভেনের পর থেকে গত দু বছর চলে গিয়েছে, আপনার এই যে হত্যাযজ্ঞ চলছে, এই হত্যাযজ্ঞের সময় এবং তারপরে এই জিসিসি রাষ্ট্রগুলোর কূটনৈতিক পলিসি ছিল যে তারা ইসরায়েলের সাথে কনফ্রন্টেশনকে এড়িয়ে যাবে, অর্থাৎ ইসরায়েলের সাথে কনফ্রন্টেশন কূটনৈতিক, রাজনৈতিক কিংবা সামরিক মুখামুখি অবস্থা থেকে তারা বিরত থাকবে, অর্থাৎ একরকম ভীতু কাপুরুষের মতো একটি অবস্থান নিয়েছিল। এখন কি তার পরিবর্তন হচ্ছে? এটা এখনো বোঝা যাচ্ছে না, সময় বলে দিবে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এখনো পরিবর্তন হবে না। কিন্তু কাতারের কাতারের প্রধানমন্ত্রী আব্দুর রহমান আল সানি তিনি বলেছেন যে দখলদার রাষ্ট্রটির এই যে বারবারিক, এই যে বর্বরোচিত হত্যাযজ্ঞ এবং জাতিসংঘের চার্টারগুলোকে বারবার পদতলে দলিত করা, এটার বিরুদ্ধে এখন সময় এসেছে আহ সংঘবদ্ধভাবে এটিকে বন্ধ করার চেষ্টা করা, কারণ এর মাধ্যমে বারবার এই অঞ্চলে আঞ্চলিক শান্তি ব্যাহত হচ্ছে। এটি আজকের কিছুক্ষণ আগের এই যে কাতারের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে একটি উদ্ধৃতি আমি আমাদের দর্শক শ্রোতাদের জন্য দিলাম। কিন্তু পশ্চিমা জগতে আমরা দেখছি যে স্পেন, আয়ারল্যান্ড, কিছুটা ইটালিও আপনার এই ডাকে কিন্তু সাড়া দিচ্ছে, জনগণ সাড়া দিচ্ছে, সরকার সাড়া দিচ্ছে। বিশেষ করে স্পেনের প্রধানমন্ত্রী খুব এই বিষয়ে খুব বলিষ্ঠ বক্তব্য রাখছে। তিনি বলছে যে আমাদের সামর্থ্য সামর্থ্য নাই এই দখলদার রাষ্ট্রটিকে এককভাবে মোকাবেলা করার, এই কারণে আমরা চাচ্ছি যে আমাদের সাথে পাশে এসে যদি কোনো শক্তিশালী রাষ্ট্র দাঁড়ায়, একত্রে সংগঠিতভাবে এই রাষ্ট্রটিকে কিভাবে থামানো যায়, এই রাক্ষসটিকে। কিন্তু এর বাইরে আয়ারল্যান্ডের সরকার বলছে যে তাদেরও সামর্থ্য নেই, কিন্তু তারাও চাচ্ছে, তারা বয়কট করছে এদের যে প্রস্তুতকৃত প্রোডাক্ট গুলোকে, তো সামগ্রীগুলোকে। তো এরকম বেশ কিছু রাষ্ট্র পশ্চিমা বিশ্বে রয়েছে, কিন্তু পশ্চিমা বিশ্বের মূল মোড়ল যারা, অর্থাৎ ব্রিটেন এবং আমেরিকা এবং জার্মানি, তারা কিন্তু এই বিষয়ে একমত যে এই গণহত্যা চলবে, গাজা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আরো হবে, জনশূন্য হবে এবং দখলদারিকারী দখলদারীরা এই গাজার দখলটুকু পুরোটা নিয়ে যাবে। এবং শুধু গাজা না, প্রয়োজনে ওয়েস্ট ব্যাংক, প্রয়োজনে জর্ডানের অংশ, লেবানন এবং পরবর্তীতে সিনাই উপত্যকা, অর্থাৎ এবং পরবর্তীতে সিরিয়া এবং পরবর্তীতে মদিনা, অর্থাৎ গ্রেটার ইসরায়েল বলতে যেটা বোঝায়, দজলা নদী এবং নীল নদের মাঝামাঝি যে অঞ্চলটুকু, এই পুরো অঞ্চলটুকুর ভিতরে মদিনা শরীফও চলে আসে। তো এই পুরো গ্রেটার একটি দখলদার রাষ্ট্র বিস্তৃতি লাভ করা পর্যন্ত তারা তাদের সমর্থন জারি রাখবে। কাজে এখন আরব দেশগুলো কি করবে সেটা হচ্ছে আমরা দেখবো ইনশাল্লাহ। কিন্তু এখানে এই যে আরব ন্যাটো বা মুসলিম ন্যাটো, এই ধরনের যে শব্দ উচ্চারণগুলো হচ্ছে, আমি মনে করি যে এগুলো হচ্ছে এই জিসিসি দেশগুলোর যারা নীতি নির্ধারক রয়েছে তাদের তাদের জনগণকে কিছুটা আইওয়াশ করার জন্য, কিছুটা তাদেরকে ঠান্ডা করার জন্য যে না আমরাও করতেছি অনেক কিছু, এই যে আমরা দল পাকাইতেছি, এগুলা বলার জন্য একটি আইওয়াশ মাত্র। কারণ দেখুন, এই অঞ্চলে অর্থাৎ পূর্ব ইউরোপ, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এই অঞ্চলে সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী দুটি রাষ্ট্র হচ্ছে ইরান এবং তুরস্ক। ইরান এবং তুরস্ক সামরিক প্রযুক্তিগত দিক থেকেও যে কোনো মুসলমান দেশের চেয়ে অগ্রসর, বিশেষ করে তুরস্ক তো অনেক অনেক অগ্রসর, ইভেন ইরানের চেয়ে অনেক অগ্রসর। কিন্তু এই ঘটনাগুলোতে, এই মিটিংগুলোতে দেখা যাচ্ছে যে তুরস্ককে কোনো প্রাধান্যই দেওয়া হচ্ছে না। গোয়েন্দার দিক থেকে, রাষ্ট্রযন্ত্রের দিক থেকে, সামরিক প্রযুক্তির দিক থেকে তুরস্ক অনেক অনেক অগ্রসর। হয়তো তুরস্কের সৌদি আরবের মতো বা কাতারের মতো বা ওমানের মতো বা ইউএই এর মতো এত কাঁচা পয়সা নাই, তেল বিক্রি করার পয়সা নাই, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স তুরস্কে অনেক বড়, অনেক পুরনো, এবং এই ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স তুরস্কে তুরস্কের অর্থনীতির ভিত। অর্থাৎ তেল বিক্রি করা বা গ্যাস বিক্রি করা নয়, বরং কারখানা থেকে উৎপাদিত বস্তু এক্সপোর্ট করে তুরস্কের ইকোনমি আজকের অবস্থায় এসেছে। একটা ওয়ান পয়েন্ট ফোর ট্রিলিয়ন ডলারের একটি ইকোনমি বা অর্থনীতি তুরস্কের আজকের দিনে, এবং এটির কেন্দ্রবিন্দুতে রয়েছে টেকনোলজি এবং ইন্ডাস্ট্রিয়াল সাপোর্ট। কাজে এই রাষ্ট্রটিকে যদি কাতার যেই পরিমাণ অর্থ, কাতার বা এই যে জিসিসি রাষ্ট্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটিগুলোতে বা ক্যাসিনোগুলোতে বিনিয়োগ করে বা ফুটবল ক্লাবগুলোতে বিনিয়োগ করে, সেই টাকা যদি তুরস্কের, যদিও কাতার কিছু টাকা তুরস্কের সামরিক খাতে বিনিয়োগ করেছে, সামরিক আহ ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সে বিনিয়োগ করেছে, কিন্তু যেই টাকাগুলো পশ্চিমে বিনিয়োগ করে তার একেবারে আমি আপনাকে বলে দিতে পারি অর্ধেকও, অর্ধেকের অর্ধেকের অর্ধেকও নয়। কাজে এই দেশগুলো যদি আসলে শিক্ষা নিয়ে থাকতো তাহলে আসলে তারা তুরস্কের নেতৃত্বে ইরানকে সাথে রেখে, কারণ এখন দেখেন শিয়া সুন্নির চেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই যে রাক্ষসটা, এই রাক্ষসটা যে কাউকে হচ্ছে কামড় দিচ্ছে, কাজে আগে এই রাক্ষসটা থেকে রক্ষা পাওয়া দরকার। এইটার এই নিরাপত্তার বিষয়ক চিন্তাটি থেকেও তাদের উচিত ছিল যতগুলো আঞ্চলিক বা অন্যান্য, যেমন পাকিস্তান মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র নয় কিন্তু খুব দূরের রাষ্ট্র নয়, এদেরকে সাথে নিয়ে, হ্যাঁ পাকিস্তানকে এখানে রাখা হয়েছে, পাকিস্তানের মূলত পাকিস্তানের নেতৃত্বেই যে যে ইসলামিক নেটোটি ছিল সেটি পরিচালিত হচ্ছে এবং আমি যতদূর জানি সেটি এই ইসলামিক নেটো নেটো বাহিনীর প্রধান হচ্ছেন আসলে রাহিল শরীফ, পাকিস্তানের প্রাক্তন সেনাপ্রধান। কিন্তু প্রযুক্তিগত এবং যুদ্ধের কৌশলগত দিক থেকে আমরা দেখি দেখতে পারবো যে নিউক্লিয়ার ওয়ারহেড গুলো ছাড়া বা নিউক্লিয়ার পারমাণবিক অস্ত্র ছাড়া কনভেনশনাল যুদ্ধ প্রযুক্তিতে তুরস্ক পাকিস্তানের চেয়ে অনেক অনেক আগে। মাসুম ভাই।
অলিদ ভাই, এখন তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? ধরেন এর আগে আমরা যেটা দেখলাম, তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়া তারা একটা সামরিক জোট গঠনের চেষ্টা করেছে এবং সেই জোটটি নেপথ্যে বসে ভেঙে দিয়েছিল মোহাম্মদ বিন সালমান।
জি,
আগামী পনেরো তারিখ, এই যে মাস চলছে এ মাসের পনেরো তারিখ আরব দেশগুলো বসছে বা ওআইসির বৈঠক আসছে, সেখানে মুসলিম সামরিক বাহিনী গঠনের যে পরিকল্পনার কথা জোরে সরে আসছে, এটার ভবিষ্যৎ কি আদৌ হবে কিনা, হলে কোন মানে পশ্চিমারা মেনে নিবে কিনা, বা এটি ফিলিস্তিনে আক্রমণের পর সবাই চুপ ছিল, নীরবে দেখলো, যখনই একটি ধনী রাষ্ট্র কাতার আক্রমণ ক্রান্ত হলো, তখন আমরা দেখতে পাচ্ছি সবাই একটু নড়াচড়া দিয়ে বসলো।
আক্রান্ত হলো।
এটার ব্যাপারে আপনি কি বলবেন?
মাসুম ভাই দেখুন, আসলে বিষয় আপনার প্রথম প্রশ্নটার আমি আগে উত্তর দিতে চাচ্ছি যে একটা মুসলিম নেটো তৈরি করা সম্ভব কিনা। আপনি দেখুন, আদৌ কি এটি বাস্তব? ধরেন আমরা একটা করলাম মুসলিম নেটো, চুয়ান্নটা মুসলমান দেশ মিলে একটা নেটো বাহিনী তৈরি করলো, দেখা গেল যে আমরা তিন মিলিয়ন তিরিশ লাখ সৈন্য আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই সৈন্যগুলোর হাতে অস্ত্র দিতে হবে, ভালো কথা। উচ্চ প্রযুক্তির যে সমরাস্ত্রগুলো, এই সমরাস্ত্রগুলো তারা কোথা থেকে নিবে? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা, তারপর আপনার এই যে signal intelligence intelligence electronic intelligence, তারপর হচ্ছে আপনার এই যে এই ওয়াক্স গুলো, airborne early warning command control system গুলো, যেগুলো যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, fighter jets, fifth generation, six generation fighter jets চলে আসবে হয়তো খুব সামনে পাঁচ ছয় বছরের ভিতরে আমরা দেখব। তো এই প্রযুক্তিগুলো তারা কোথা থেকে নেবে? এখন এই প্রযুক্তিগুলোর কাছাকাছি যেতে পেরেছে একটি মুসলিম রাষ্ট্র, সেটি হচ্ছে তুরস্ক। কিন্তু এই জিসিসি রাষ্ট্রগুলো কখনোই তুরস্ককে নেতা হিসাবে মেনে নিতে চাচ্ছে না প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে। দ্বিতীয় যে রাষ্ট্রটি রয়েছে সেটি হচ্ছে ইরান এবং পাকিস্তান, দ্বিতীয় বা তৃতীয় আমরা এটা আর্গিউ করতে পারি, এটা ব্যাপারে বিতর্কের একটি জায়গা রয়েছে। কিন্তু এই দুটি রাষ্ট্র তো দেখা যাচ্ছে যে আসলে এই জিসিসির সাথে তাদের বন্ডটা হয় হচ্ছে, ধরেন পাকিস্তানের সাথে এই ধরনের একটা সম্পর্ক তারা স্থাপন করতে পারে যে আমরা তোমার দাতা রাষ্ট্র, আমরা যেটা বলবো সেটা তোমার শুনতে হবে। কিন্তু তুরস্কের সাথে বা ইরানের সাথে কিন্তু এই সম্পর্কটা চলবে না যে ভাই আমি তোমাকে টাকা দিব এবং আমি যেটা বলবো সেটাই শুনবা। তুরস্ক এটা করবে না, কারণ তার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা এদের চেয়ে অনেক বেশি। ইসলামের চোদ্দশো বছরের চোদ্দশো বছর বয়স হয়েছে ইসলামের। এই চোদ্দশো বছরের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে আজকে চোদ্দশো বছর, সাড়ে চোদ্দশো বছর প্রায় পার হয়ে গিয়েছে। এই সাড়ে চোদ্দ বছর বছরের ভিতরে সাড়ে বারোশো বছর তো তুর্কিরাই লিড দিয়েছে মুসলিম উম্মাকে, কখনো সেলচুকের রূপে, কখনো মামলুকের রূপে, কখনো মোগলদের রূপে, কখনো অটোম্যানদের রূপে। এরা তো সব তুর্কি বংশোদ্ভূত, তুর্কি ভাষাভাষী জাতিগোষ্ঠী। কাজে এই জাতিরাই তো আসলে মুসলমানদেরকে লিড দিয়েছে বারোশো বছর, সাড়ে বারোশো বছর ধরে। শুধু অটোম্যান সাম্রাজ্যই তো ছিল সোয়া ছয়শো বছর। কাজে তাদের একটা অভিজ্ঞতা আছে। তারা আজকের দিনে যে তুর্কি দেখেন, তুর্কি কিন্তু এটা অহংকার বলে বলে না যে না আমরা তোমাদের পুরান শাসন করতাম। তারা বলে যে দেখো আমরা তোমাদের ভাই, কিন্তু আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা, কূটনৈতিক অভিজ্ঞতা, গোয়েন্দাগিরির অভিজ্ঞতা তোমাদের চেয়ে বেশি। তুরস্কের গোয়েন্দা বাহিনীর বয়স মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রের চেয়ে বেশি। কাজে সে তো বলবে যে তোমরা যেই পথে আছো এই পথটা ঠিক না, এটা এইভাবে করতে হবে, এটা এইভাবে না এইভাবে করতে হবে। তখন এই ক্ষেত্রে প্রাধান্যের পার্থক্য হয়ে যায়। দেখেন কি জন্য একমত হয় না, প্রাধান্যের পার্থক্য কিভাবে হয়। জিসিসি রাষ্ট্রগুলোর প্রথম প্রাধান্য হচ্ছে তাদের রাজতন্ত্র টিকানো। তুরস্কের এরদোয়ান বলে আমি ইলেকশনের মাধ্যমে আসছি, ইলেকশন হাইরে গেলে আমি চলে যাব, কিন্তু রাষ্ট্রযন্ত্র থাকবে, গোয়েন্দা বাহিনী থাকবে, সেনাবাহিনী থাকবে, রাষ্ট্রের যে ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, সামরিক প্রযুক্তির যে কমপ্লেক্স গুলো রয়েছে, এই কমপ্লেক্স গুলো থাকবে। কাজে সে হচ্ছে বিনিয়োগ করতেছে ওইদিকে, তার প্রাধান্যটা ওইদিকে, রাষ্ট্রগুলোকে শক্তিশালী করো। আমি যেরকম আমার রাষ্ট্রকে শক্তিশালী করছি, সৌদি আরবেরও গোয়েন্দা বাহিনী হইতে হবে শক্তিশালী, প্রযুক্তি আনতে হবে। কিন্তু এই প্রযুক্তির ভিতরে আবার ওই যে চাইনিজ প্রযুক্তি কিংবা পশ্চিমা প্রযুক্তি আইনা, এইটার ভিতর দিয়ে আবার দেখা যাবে যে ডাটাবেস সব ওইদিকে হয় পূর্বে নয় পশ্চিমে চুরি হয়ে গেছে, এটার দরকার নেই, আসলে আমরা নিজেরা মিলা করি, আমাদের লোকবল আছে। তখন তারা বলবে যে না, কেন না আমি যদি বছরে পঞ্চাশ বিলিয়ন একশো বিলিয়ন ডলারের অস্ত্র না কিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র আমার রাজতন্ত্র, রাজতান্ত্রিক যে শাসন ব্যবস্থা এটাকে সমর্থন দিবে না, আমি টিকা থাকতে পারবো না।